আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব নিয়ে, এবং তার পাশাপাশি চঞ্চল চৌধুরী এবং জাহিদ হাসান অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব। তো এই দুটো ছবিরই আজকে চল্লিশতম দিনে এসে কত কালেকশন করেছে, চল্লিশতম দিনে এসে কোন ছবি কত কালেকশন করলো, টোটাল কালেকশন কত হয়েছে এবং কোন ছবি কটা করে শো পেয়েছে, কটা করে শো হাউসফুল শো দিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান শাকিব খান অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে তাণ্ডব। তো তাণ্ডব ছবির পাইরেসি হওয়ার পর তাণ্ডব সিনেমার অবস্থা এমনি খারাপ হয়ে গেছে, আমরা সেটা দেখতে পেয়েছি। বাট তাণ্ডব সিনেমা হয়তো এরকম অবস্থায় থাকতো না, বাট তাণ্ডব সিনেমার অবস্থা কিন্তু খারাপ হয়েছে কিছু কারণে। এবার বিষয় হচ্ছে তাণ্ডব সিনেমাটা কালেকশন করলো কত। তো তাণ্ডব সিনেমাটা কালেকশন যেটা করেছে সেটা হচ্ছে আজকে ছবিটা চারটে শো পেয়েছে, চারটে শোয়ের মধ্যে কোনো রকম কোনো শো হাউসফুল শো বা অলমোস্ট ফুল শো কিন্তু যায়নি। এবং কালেকশন যদি আমি তাকাই, কালেকশন হচ্ছে এক লক্ষ চার হাজার টাকা কালেকশন হয়েছে এবং টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে দশ কোটি একান্ন লক্ষ টাকা। দশ কোটি একান্ন লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। এবার আসবো আমরা জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা উৎসব সিনেমাটার কথায়। তো উৎসব সিনেমাটার আজকে চল্লিশতম দিন এবং চল্লিশতম দিনে এসে ছবিটার শো পেয়েছে আটত্রিশটা এবং আটত্রিশটা শোয়ের মধ্যে মাত্র দুটো শো ছিল হাউসফুল, বাকি সেইভাবে কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশানের দিকে তাকাই, তো উৎসব ছবিটার উৎসব ছবিটার প্রথম দিন কালেকশন হয়েছে, তো উৎসব ছবিটার কালেকশন দিকে যদি তাকাই, তো উৎসব ছবিটার টোটাল কালেকশন আজকে হয়েছে সেটা হচ্ছে বারো লক্ষ ছ হাজার টাকা। বারো লক্ষ ছ হাজার টাকা কালেকশন হয়েছে এবং টোটাল কালেকশন হয়েছে সাত কোটি চব্বিশ লক্ষ টাকা মতো। সাত কোটি চব্বিশ লক্ষ টাকায় ছবিটার ওভারঅল কালেকশন হচ্ছে। এই ছিল মোটামুটি উৎসব এবং তাণ্ডব সিনেমাটার বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।